দুর্ঘটনা না খুন? মেমারিতে নিয়ন্ত্রণ হারিয়ে চার চাকা গাড়ী পুকুরে, স্বামী বেঁচে গেলেন, স্ত্রীর দেহ উদ্ধার পুকুর থেকে, স্বামী গ্রেপ্তার, বর্ধমান জেলা আদালতে পেশ শনিবার। শুক্রবার গভীর রাতে পূর্ব বর্ধমান জেলার মেমারি গোপগন্তার এক অঞ্চলের ঘোষ গ্রামে শঙ্করপুর কালনা রোডের ধারে একটি পুকুর থেকে এক মহিলার দেহ উদ্ধার করে পুলিশ। মৃত মহিলার নাম আসমাতারা খাতুন, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। দেহ উদ্ধার করে মেমারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা যায়, শুক্রবার রাত নটা নাগাদ বর্ধমান থেকে হাতবাক্স গ্রামের দম্পতি ডাক্তার দেখিয়ে চার চাকা অল্টো গাড়িতে ফেরার পথে ঘোষের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায়। স্বামী মুকুল শেখ ওরফে মাফিজুল শেখ পুকুর থেকে উঠে পড়তে পারলেও স্ত্রী আসমাতারা খাতুনকে বাঁচাতে পারেননি। কিন্তু পরিবারের পক্ষ থেকে মৃতার কাকা ও বৌদি অভিযোগ করে স্বামীর পরকীয়া সম্পর্কের কথা আসমাতারা খাতুন জেনে যাওয়ার পরিকল্পনা করে খুন করা হয়েছে। গোটা ঘটনা তদন্তের জন্য স্বামী মুকুল শেখকে গ্রেপ্তার করেছে মেমারি থানার পুলিশ। শনিবার বর্ধমান জেলা আদালতে পেশ করেন মেমারি থানার পুলিশ। পনেরো বছরের বৈবাহিক সম্পর্ক, চোদ্দ বছরের একটি কন্যা সন্তান। স্বামীর অবৈধ সম্পর্কের জেরেই কি প্রাণ দিতে হলো আসমাতারা খাতুনকে? এমনই লিখিত অভিযোগ করল মেমারি থানার অন্তর্গত তাহেরপুর নিবাসী আসমাতারা খাতুনের বাবা শেখ আব্বাস আলী। পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে হাটবাক্সা নিবাসী স্বামী শেখ মাফিজুল ওরফে মুকুল শেখকে গ্রেপ্তার করে মেমারি থানার পুলিশ। শনিবার আসমাতারা খাতুনের দেহ ময়নাতদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। মেয়ের পরিবারের ধারণা, পরকীয়া সম্পর্কের জেরে পরিকল্পনা মাফিক মেয়েকে খুন করে পুকুরে ফেলে দিয়েছে তাদের জামাই শেখ মাফিজুল। মেয়ের বাবা শেখ আব্বাস আলীর লিখিত অভিযোগের ভিত্তিতে মেমারি থানার পুলিশ গ্রেপ্তার করে হাটবাক্সা নিবাসী শেখ মাফিজুল ওরফে মুকুলকে। সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ধৃত শেখ মাফিজুলকে আজ শনিবার দুপুর দুটো নাগাদ বর্ধমান আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা যায়, গোটা ঘটনা তদন্তের স্বার্থে ধৃত শেখ মাফিজুলকে পুলিশ হেফাজতের আবেদন জানাবে মেমারি থানার পুলিশ।
বাড়ির অভিযোগ তুমি নাকি খুন করেছো, কি বলবে তুমি?
কোনোদিনও হতে পারে না।
কীভাবে কি ঘটনাটা কীভাবে হলো, কীভাবে ঘটনাটা কীভাবে হলো?
আমার জীবন সঙ্গী ছিল,
তোমার সাথে কার পর- কারো পরকীয়া ছিল? তোমার শ্বশুর বাড়ির অভিযোগ করছে তো যে পরকীয়ার জন্য এটা হয়েছে, কি বলবে?
ওর জন্য কিছু হয়নি,
তাহলে কি কি করে হলো, কি করে ঘটনাটা কি করে হলো?
ভালো ছিল। কালকে ডাক্তার বাড়ি নিয়ে গেছিলাম,
তারপর
যখন ঘটনা ঘটে আমার এখানে কাঁধে মাথা রেখেছিল, আমি ওকে সোজা করতে গিয়েছিলাম,
তারপর?
তারপর তখনই ডিসব্যালেন্স হয়ে গেছে।